আছি, ঈদের জামা কাপড় না পেয়েও আমরা সংসার ভেঙে দিচ্ছি আমাদের মতো কিছু অর্থলোভী নারীরা। এই স্ত্রীর জন্যই কিন্তু মা বাবাকে ত্যাগ করতেও একটা পুরুষ দ্বিধাবোধ করে না, কারণ একজন স্বামী সবসময়ই চায় তার স্ত্রীকে সর্বোচ্চ দিয়ে রাখতে। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। তো ভিডিও টপিকস হচ্ছে ঈদের কেনাকাটা। জানি শুনে সবার একটু অন্যরকম লাগবে যে দিদি আবার ঈদের কেনাকাটা নিয়ে পড়লো কেন, হিন্দু মানুষ। আসলে আমি এই বিষয় নিয়ে ভিডিও বানাতে চাই নাই। তো আজকে কয়েকদিন যাবতীয় সোশ্যাল মিডিয়া মিডিয়াতে এত পরিমাণ দেখতেছি যে সংসার ভাঙার একটা প্রবণতা, সেটা হচ্ছে ঈদের জামা কাপড় না পেয়েও আজকাল সংসার ভাঙছে। আসলেই আমাদের মনুষ্যত্ববোধ কোথায় যেয়ে পৌঁছেছে, মানে এটা চিন্তা করলে কেমন লাগে না যে আমরা কোথায় আছি, ঈদের জামা কাপড় না পেয়েও আমরা সংসার ভেঙে দিচ্ছি আমাদের মতো কিছু অর্থলোভী নারীরা। তো সেই সব বোনদের উদ্দেশ্যেই কিছু বলবো, আর আমার প্রাণপ্রিয় কিছু ভালোবাসার ভাই এবং যারা আছো সেই সব পুরুষ মানুষদের প্রতিও আমার কিছু আবেদন। আসলে কি প্রত্যেকটা পুরুষ মানুষই চায় তার ঘরের নারীকে পরিপূর্ণতা দিয়েই রাখতে। যারা প্রকৃত পুরুষ মানুষ তার স্ত্রীকে ভালোবাসে, এই স্ত্রীর জন্যই কিন্তু মা বাবাকে ত্যাগ করতেও একটা পুরুষ দ্বিধাবোধ করে না। আর সেই পুরুষকে ঈদের একটা জামা পায়নি বলে সংসার ভেঙে দিয়ে আমাদের মতো কিছু অর্থলোভী নারীরা চলে যায়, আসলেই খুব কষ্টদায়ক। তো সেই সব বোনদের জন্য বলি, বোন রে, এবছর ঈদটা তুমি যদি একটু অল্প দামের কাপড় দিয়েও করো না কেন, তোমার সেই ভালোবাসার পুরুষ মানুষটি, তোমার স্বামী চেষ্টা করবে তোমার জন্য তারপরেও বাজারের সর্বোচ্চ সেরা উপহারটি তোমার জন্য দেবার জন্য ঈদে। কারণ একজন স্বামী সবসময়ই চায় তার স্ত্রীকে সর্বোচ্চ দিয়ে রাখতে। তোমার জন্য এমনও আছে কিছু নারীর জন্য ওই স্বামীরা তার মা বাবা ভাই বোনকে পর্যন্ত ত্যাগ করে দেয়। আমরা যেমন নারীরা মা বাবা বাবার বাড়ি ছেড়ে এই মানে শ্বশুর বাড়িতে চলে আসি, ঠিক আমাদের বিয়ের পরেও কিন্তু কিছু কিছু স্বামীরা আছে তাদের মা বাবাকে পর করে দিয়ে আমাদের মতো বউদেরকে নিয়েই ব্যস্ত থাকে, আমাদের চাহিদা পূরণ করাগুলোকে নিয়েই ব্যস্ত থাকে। তো এইরকম ঘটনা করো না বোন, এরকম করো না তোমরা, প্লিজ তোমাদের সংসারটা ভেঙো না। একটু জামা কাপড়ের জন্য, একটু জামা কাপড়ই তো বলো, এই এবছর ঈদে নাই বা নিলা হয়তো অনেক দাম, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, নাই বা পেলা তোমার চাহিদা মতো জামাটা, নাই বা পেলা মানে পরিপূর্ণতা খাবার, কিন্তু সুখের সংসারটুকু নষ্ট করো না। একবার সংসার ভেঙে গেলে সেই সংসার আর জোড়া লাগে না রে বোন। তা আমার ভাইদেরকেও বলবো, যাদের ক্ষমতা আছে তারা কিন্তু বউদেরকে অবশ্যই কাপড় চোপড় দিবে, শুধু বউদেরকে না, নিজের পরিবারের সবাইকে দিয়ে হ্যাপি রাখবে। শুধু যে বোনদেরকে খারাপ বলবো তা কিন্তু না, কিছু কিছু ভাইরাও কিন্তু আছে পয়সা থেকেও বন্ধ করে রাখে। আর তার জন্য বলবো যে মিলেমিশে সংসার করো। ঈদ প্রতি বছর আসবে, বাট সংসার ভেঙে গেলে সেই সংসার আর জোড়া লাগতে চায় না রে। ভাঙা জিনিস জোড়া লাগলেও স্পটটা থেকেই যায়। ঈদ কিন্তু বছর বছর আসবে। এক বছর ঈদে তুমি জামা না কিনলেও পরের বছর ঈদে কিন্তু জামা নিতে পারবে। তাই সবাই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিয়ে দিও। ভালো লাগলে অবশ্যই বোনকে সাপোর্ট করো প্লিজ। আর আমার বোনদেরকে ভাইদেরকে বলবো সুন্দর মতো সংসার করো, অশান্তি করো না ঈদের মার্কেট নিয়ে প্লিজ। লক্ষ্মী ভাইগুলা।